পাকিস্তানের ঘরের মাটিতে তাদের হোয়াইট ওয়াশ, সেটিও আবার টেস্ট সিরিজে। দুই শূন্যতে এই সিরিজ জয় অনেকের কাছেই এখন পর্যন্ত লাল বলের ক্রিকেটে বাংলাদেশের সেরা অর্জন। কথাটির সাথে সম্পূর্ণ একমত দেশ সেরা ওপেনার তামিম ইকবাল। জাতীয় দল থেকে দূরে থাকলেও সতীর্থদের প্রশংসা করতে ভুলেননি দেশের ক্রিকেট ইতিহাসের সেরা এই ব্যাটার। সিরিজ জয়ের পর নিজের ফেসবুক প্রোফাইলে স্ট্যাটাস দিয়ে পুরো দলকে অভিনন্দন জানিয়েছেন তামিম। তারপরপরই ঐতিহাসিক এই জয় নিয়ে কথা বলেন ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় সংবাদ মাধ্যম ইএসপিএন ক্রিকইনফোর সাংবাদিক ইয়াশ ঝায়ের সঙ্গে। সেখানেই তামিম জানান, নিঃসন্দেহে এই জয় বাংলাদেশের টেস্ট ইতিহাসের সেরা অর্জন। সব সেক্টরে প্লেয়ারদের কন্ট্রিবিউশন না থাকলে এমন ডমিনেট করে সিরিজ জেতা সম্ভব নয় কখনো। তবুও যদি আলাদা করে জিজ্ঞেস করা হয় এমন ইতিহাস গড়া জয়ে দলের কোন সেক্টরের অবদান সবথেকে বেশি, তাহলে হয়তো বেশিরভাগ দর্শকই তুলে ধরবেন রাওয়ালপিন্ডির উইকেটে বাংলাদেশি পেসারদের বীরত্বগাথা। অন্য সবার মতো তামিম ইকবালও দেশীয় পেসারদের ভাসিয়েছেন প্রশংসায়। সাফল্যের পেছনে থাকা সাবেক বোলিং কোচদেরও দিয়েছেন আলাদা করে ধন্যবাদ।
রাওয়ালপিন্ডির উইকেট আসলে ব্যাটিং সহায়ক। এখানে প্রচুর রান হয়েছে বিগত সময়গুলোতে, কিন্তু সেখানে পাকিস্তানের ফাস্ট বোলাররা যা করতে পারেনি তা বাংলাদেশের বোলাররা করে দেখিয়েছে। এটা নিয়ে পেসাররা গর্ব করতেই পারে। এর জন্য সাবেক কোচরা বিশেষভাবে ধন্যবাদ পাওয়ার যোগ্য। আলাদা করে বলতে গেলে অ্যালান ডোনাল্ড, ওটিস গিবসনের পরিশ্রমের ফলেই দেশের পেস বোলিং ইউনিট এতদূর এসেছে।
এ তো গেল বর্তমানে বাংলাদেশের পেস ইউনিট নিয়ে তামিমের বক্তব্য। তারপর পরই সাবেক অধিনায়ককে প্রশ্ন করা হয় টেস্টে বাংলাদেশের ভবিষ্যৎ এবং সেখানে পেসারদের ভূমিকা কেমন হবে তা নিয়ে। তামিম ইকবাল সেই প্রশ্নের উত্তর দেন নিজের অভিজ্ঞতার আলোকে। জানান, ভালো পেস ইউনিট দলের ব্যাটারদের উপর চাপ কমায়।
অতীতে আমরা অনেক বেশি স্পিন বোলিং নির্ভর দল ছিলাম। আমাদের পেস ইউনিট এত ভালো ছিল না, ফলে বিদেশি মাটিতে সিরিজ খেলতে গেলে তারা গ্রিন উইকেট বানাতো, যা পেস সহায়ক। ফলে আমরা ব্যাটাররা খুব চাপে পড়তাম। কিন্তু এখন বাংলাদেশের পেস ইউনিটের যে লাইন আপ, আমার মনে হয় তারা এবার থেকে আমাদের বিপক্ষে উইকেট বানানোর আগে দুইবার চিন্তা করবে।
বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র তামিম তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। ব্যাট হাতে দেশের সমর্থকদের দিয়ে গেছেন উৎসবের অনেক উপলক্ষ, তৈরি করেছেন দেশের জন্য একাধিক ঐতিহাসিক মুহূর্ত। তামিম ইকবালের সেসব রেকর্ড তৈরির দিনে অধিকাংশ সময়ই উইকেটের অন্য পাশ থেকে যোগ্য সঙ্গীর মতো সাপোর্ট দিয়ে গেছেন liton das. তাই দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে লিটনের অতিমানবীয় ইনিংসের প্রশংসা করতেও ভুলেননি এই ওপেনার। জানান, বাংলাদেশের জন্য লিটন এমন অনেক ইনিংসই খেলেছেন যার বেশিরভাগই দলের বাজে সময়ে। টেস্ট ক্রিকেটে খুব একটা সাফল্য নেই বাংলাদেশ দলের, কিন্তু পরিবর্তনের হাওয়া লেগেছে টাইগার ক্রিকেট টিমে। সেই হাওয়ায় পাল লাগিয়ে সামনে এগিয়ে যাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দেশের সকল সাধারণ দর্শকদের মতো এমন প্রত্যাশা তামিম ইকবালেরও। Adib Ashraf, Cricfrenzy.